হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে। এটা হচ্ছে সুজির পকোড়া রেসিপি। বিকেলে সন্ধ্যের সময় চায়ের আড্ডায় একেবারে জমে যাবে মুচমুচে সুজির পকোড়া, এবং এটা সসের সঙ্গে দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো সম্পূর্ণ রেসিপিটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। প্রথমে একটা পাত্রের মধ্যে দেখো হাফ বাটি মতো আমি সুজি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করলাম এক চামচ স্বাদ মতো লবণ। লবণটা তোমরা প্রয়োজন মতো দিও। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে। এবারে এর মধ্যে অ্যাড করলাম এক চামচ ধনে গুঁড়ো। এবারে সমস্ত শুকনো মিশ্রণটাকে আগে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। কেন না নুনটা না হলে কোথাও কোথাও দানা বেঁধে থাকতে পারে, তাই শুকনোতেই আগে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেব কিছু গ্রেট করে রাখা আদা, তারপরে দিয়ে দিলাম দুটো রসুন কুচো। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, যে পেঁয়াজটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচো, মানে তিনটে মতো কাঁচা লঙ্কা আমি কুচো করে দিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচো। তো ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এবারে সমস্ত শুকনো মিশ্রণগুলোকে চামচের সাহায্যে ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম চালের গুঁড়ো, এক চামচ চালের গুঁড়ো দিলাম। তো তোমাদের বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এর সঙ্গে এক চামচ বেসনও অ্যাড করতে পারো। তো আমার হাতের কাছে চালের গুঁড়ো ছিল, তাই আমি চালের গুঁড়োটা অ্যাড করলাম। এবারে চামচের সাহায্যে শুকনো মিশ্রণটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে সামান্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমাকে মিশ্রণটা তৈরি করতে হবে। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করতে হবে। তো মিশ্রণটা ঠিক কতটা পরিমাণ ঘনত্ব হবে সেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে ভালো করে সমস্ত মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে দেখো অল্প অল্প করে জল নিয়েছি এবং চামচের সঙ্গে সম্পূর্ণ মিশ্রণটাকে মিশিয়ে দিলাম। দেখো এটা মনে হলো যেন আরেকটু ঘন হয়ে আছে বলে আমি আরও একটু সামান্য অল্প পরিমাণে জল দিলাম। এবারে জলটা দেওয়ার পর এটাকে 5 মিনিট মতো রেস্টে ঢাকা দিয়ে আমি রেখে দেব। তো দেখো 5 মিনিট রেস্টে থাকার পর আমি এখানে দেখো গ্যাসের উপর একটা বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তো এখানে আমি একটা মশলা অ্যাড করব যেটা সুজির পকোড়াটাকে অসাধারণ করে তুলবে। তো দেখো তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। এর মধ্যে দিয়ে দেব সাদা সর্ষে এবং কালো সর্ষে এক চামচ। তো সাদা সর্ষে আর কালো সর্ষেটাকে লো ফ্লেমে কিন্তু একটু ভেজে নিতে হবে।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে কম রাখতে হবে, না হলে কিন্তু সর্ষেগুলো চুঁয়ে যাবে। তো দেখো তেলটা যখন মোটামুটি ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যারি পাতা। যে ক্যারি পাতাগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই ক্যারি পাতাগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। এই মশলাটা এর মধ্যে অ্যাড করব, দেখবে কত সুন্দর খেতে লাগবে। দেখো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। 5 মিনিট পর তোমাদেরকে দেখো আমি এটা খুলে দেখাচ্ছি, যতটা পরিমাণ জল আমি দিয়েছিলাম পুরোটাই মোটামুটি সুজির সঙ্গে মিশে গিয়েছে এবং সুজিটা কতটা পরিমাণ ফুলে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ক্যারি পাতা ভেজে রাখা এবং সর্ষে ভেজে রাখা মশলাটা। এই মশলাটা দিলে কিন্তু পকোড়ার স্বাদ একেবারে অসাধারণ হয়ে যায় এবং বিকেলে চায়ের সঙ্গে একেবারে জমে যাবে। এইভাবে দেখো চামচের সাহায্যে সমস্ত মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু ভালো করে একটু চামচ দিয়েই সুজির ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, দেখবে খুব সুন্দর মুচমুচে আর খাস্তা হবে। এখানে তোমরা চাইলে সামান্য 1 চামচ মতো টক দই অ্যাড করতে পারো। তো আমার কাছে টক দই ছিল না, তাই জন্যে আমি এটা এমনিই করেছি। তো এমনিও খুব একটা খারাপ হবে না, খুবই সুন্দর হয় খেতে, একবার ট্রাই করে দেখো। তো দেখো আমি গ্যাসের উপর আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য রিফাইন তেল। তো রিফাইন তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু এগুলো তলায় ধরে যেতে পারে। দেখো রিফাইন তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে পকোড়া আমি সুজির পকোড়াগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভেতরটা একেবারেই কাঁচা থেকে যাবে। তো লো ফ্লেমেই দেখো উল্টে পাল্টে আমি এবারে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। ওপাশটা আমার ভাজা হয়ে গিয়েছিল, তাই এর জন্য আমি অপর সাইডটা উল্টে নিচ্ছি খুন্তির সাহায্যে। তোমরাও এইভাবে আমার মতো করে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে দেখবে ভেতরটাও কিন্তু একেবারে এঁটে যাবে। এইভাবেই যদি তোমরা একবার বাড়িতে বিকেলে চায়ের সঙ্গে নাস্তা হিসাবে বাচ্চাদের বড়দের দাও, সকলে কিন্তু মজা করে খাবে। তো দেখো মোটামুটি আমার সুজির পকোড়াগুলো একটা স্টেপে আমি ভাজা হয়ে গিয়েছে। এবারে ছান্তার সাহায্যে সবগুলো তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি তেল ঝারিয়ে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল এবং মুচমুচে হয়েছিল। এইভাবেই বাকি যে আমার সুজির ব্যাটারটা আছে অল্প অল্প করে আমি সমস্ত পকোড়াগুলোই ভেজে নিচ্ছি। সেটা তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। আমি 3 স্টেপে কিন্তু এটা ভেজেছি। আমার যতটা ব্যাটার ছিল আমি ততটা স্টেপে করেছি। একসঙ্গে কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে যাবে। তো দেখো আমি অল্প অল্প করেই দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো এবার এই স্টেপেও আমার পকোড়াগুলো বেশ সুন্দর লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি কিন্তু তুলে তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
একই রকমভাবে দেখো আমি আবার এক স্টেপে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবারে দেখো তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে তার সঙ্গে দিয়ে দিয়েছি টমেটোর সস। এবারে দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি খুবই অসাধারণ হয়েছিল। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট শেয়ার করে জানিও এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রেসিপি এসলে সবার আগে তোমার কাছে আসে। আজকের মতো টাটা, বাই বাই।